আমি আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে বলেছে খানকি ছেলে এই খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে

আর ওই সিংড়ি যাচ্ছিলো গুরুলে আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই তিনজনাকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে যাও নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে